Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তবে আমি সঙ্গীতা এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন গল্প নিয়ে। তবে গল্প না সত্যি সেটা তো তোমাদের দেখতেই হচ্ছে, তোমরা যদি না দেখো তাহলে তো বুঝতে পারবে না আমি গল্প করলাম না সত্যি বললাম। নতুন একটি ভিডিও শুরু করার আগে তোমাদের সুস্থতা আমি কামনা করি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তবে আমার পাশে থেকো। তবে নারীর পূর্ণতা কোথায়? তোমাদের আমি এইটা আজকে বলতে এসেছি যে নারীর পূর্ণতা কোথায়, নারী কিসের পূর্ণ হয়? নারী পূর্ণতা হতে হবে। তো নারী পূর্ণ হতে গেলে তাকে তো বিয়ে হতেই হবে, আর বিয়ে হওয়ার পরে তারপর কি হতে হবে? মা হতে হবে। সে যদি মা হতে না পারে তাহলে নারী পূর্ণতা পায় না। তো প্রথম বিয়ে হওয়ার পর 1-1.5 বছর 2 বছরের মধ্যে অনেকেরই প্ল্যান থাকে না, বেবি প্ল্যান থাকে না। তো যাই হোক, এই সমাজে বা এই পৃথিবীতে প্রত্যেকটা নারী যে পূর্ণতা পায় তা কিন্তু নয়, সকলে পূর্ণতা পায় না। কিন্তু যাই হোক, সেটা তার দুর্ভাগ্য যে পূর্ণতা পায় না। কিন্তু অনেকে হয়তো ভুল করেই সে পূর্ণতাটা পায় না, কারণ বিয়ের পর 1 থেকে 1.5 বছরের মধ্যে অনেকেই বাড়ির গার্জিয়ানরা অনেকেই বলে যে মা হয়ে যাও, মা হয়ে যাও, বেবি নিয়ে নাও, বেবি নিয়ে নাও। কিন্তু হয়তো ওরা একটা সময় ঠিকই বলে, কারণ প্রথম 1-1.5 বছরের মধ্যে যদি না হয় তাহলে হয়তো পরে একটু চান্স কম থাকে। তো তাই হয়তো ভুল করে হয়তো কেউ মা হতে পারে না। তবে সেই মেয়েটি যদি মা হতে না পারে তাহলে তাকে কত কথা শুনতে হয়। তার সমাজে আশেপাশে চারিদিকে তার চারপাশের লোকজন তাকে বলবে তুমি মা হতে পারোনি, কেন মা হতে পারোনি, তোমার নিশ্চয়ই সমস্যা আছে। কিন্তু না, শুধু যে একটা মেয়েরই সমস্যা থাকে তা না, একটা ছেলেরও সমস্যা থাকতে পারে। তবে কেউ ছেলেটাকে দুষবে না, দুষলে কাকে দুষবে? সেই মেয়েটিকে দুষবে যে হ্যাঁ মেয়েটি বাধা, হ্যান ত্যান অনেক কিছু, কারণ তাকে দেখলে তার অশুভ হবে। রাস্তাঘাটে লোকজন বেরোলে পরে সে বলে কি হ্যাঁ মুখ দেখেছি আজকে, তাহলে আজ অশুভ। কিন্তু তাই কি সত্যি? কিন্তু তার কি ইচ্ছে ছিল না মা হওয়ার? নিশ্চয়ই তার মা হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হয়তো হয়নি, কোনো কারণে তার হয়তো মা হওয়াটা হয়নি। তো সেই ভেবে সে নিশ্চয়ই কষ্ট পায়, কষ্ট তো নিশ্চয়ই পাবে, তাই না? যে মা হতে পারেনি তার কষ্টটা তো শুধু একমাত্র সেই মাটাই বুঝতে পারবে, সেই মেয়েটাই বুঝতে পারবে যে হ্যাঁ আমি মা হতে পারিনি। কিন্তু তার চারিদিকের লোকজন বুঝবে না, তার চারিদিকের লোকজন তাকে খোঁটা দেবে, তাকে কথা শোনাবে। এটাই সমাজ। তবে আমি যে কথাগুলো বললাম কথাগুলো সত্যি কি না? সত্যি তো তাই। তবে হ্যাঁ, আমি চাইবো ভগবানের কাছে আমি প্রার্থনা করব যে মা হতে পারেনি তাদের যেন ভগবান সেই সুখটা দিয়ে দেয়, সেই আশীর্বাদটা করে দেয় যেন তারা মা হতে পারে। মা না হতে পারলে কত জ্বালা, কত কথা যে শুনতে হয়। কথা শোনার যেমন তেমন তার মধ্যে তো অনেক কষ্টও থাকে। সে মা হতে পারেনি, সে মা ডাকটা শুনতে পারেনি, তার মনে কত কষ্ট থাকে। তো ভগবানের কাছে আমি প্রে করব যে সকল মেয়েরাই যেন মা হতে পারে, তাহলে তারা পূর্ণ নারী হতে পারবে। আর সংসার করেই সব কিছু সামলিয়ে দায়িত্ব কর্তব্য করে নিলে সে পূর্ণ নারী নয়। কারণ তুমি চারিদিক সামলালে, সমাজের কাজ করলে, বাড়ির কাজ করলে, বাইরের কাজ করলে, ঘরের কাজ করলে, এইতে কিন্তু তুমি পূর্ণ নারী নয়। পূর্ণ নারী হতে গেলে তোমাকে মা হতেই হবে। এটাই সত্যি আর এটাই বাস্তব। তাই আমি আমার তরফ থেকে আমি সকল নারীদের বলবো বা সকল বউদের বলবো যে হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমরা মা হয়ে যাও। কারণ কেউ বেশি দেরি করিও না, কারণ দেরি করলে পরে পরে খুব চান্স কম থাকে। কারণ এখন যুগ পাল্টে গেছে, সময় বদলে গেছে, তো তার জন্য সময় নষ্ট করো না। তবে হ্যাঁ, তোমরা কেউ ভাবতেই পারো যে আমি তোমাদের অ্যাডভাইস দিচ্ছি, কিন্তু না, আমি তোমাদের অ্যাডভাইস দিচ্ছি না, কারণ আমি তোমাদের ভালোর জন্যই বলছি। তবে হ্যাঁ, আমি ভালোর জন্য বলতেই পারি, কিন্তু আমার কথাটা হয়তো কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে।
তারপরেও আমি বলবো যে হ্যাঁ, তোমরা বেশি দেরি করো না, তোমরা খুব তাড়াতাড়ি মা হয়ে যাও। তবে মা হওয়ার যা সুখ আর যে আনন্দ, সেটা একমাত্র মা হলেই বুঝতে পারবে, তা না হলে হয়তো কেউ বুঝতে পারবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করো, নিশ্চয়ই করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো। তবে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সকলকে টাটা, সকলে ভালো থেকো। আর আমার কথা কিচ্ছু মনে করো না। টাটা।